সুমন ভাইরে চিনেন?
জি, ইনশাআল্লাহ।
ওই যে আপনারা এখানে চা বাগানে ঘুরতে আইছেন নাকি তা? তো দেখতে পারতেছেন ওইখানে সামনে একটা যাত্রী ছাউনির কাজ চলতেছে। আপনারা আর এক দুই সপ্তাহ পরে যখন ঘুরতে আইবেন, এই যাত্রী ছাউনিটা সুন্দর একটা যাত্রী ছাউনিতে রূপান্তরিত হইব। তো আপনারা আওয়ার পরে এখানে যখন ঘুরতে আইবেন, এখানে চাইলে আপনারা রেস্ট করতে পারবেন, এখানে সুন্দর করে ছবি উঠাতে পারবেন। তো এই জিনিসটা কেমন হইলো হোসেন?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হাতে তালি, তালি।
তো সবগুলো হচ্ছে কিন্তু সুমন ভাই নিজ উদ্যোগে। তো আপনারা তো ভালো করে সুমন ভাইকে চেনেন।
জি, অবশ্যই।
তো আপনারা কি ভোট দিয়েছিলেন সুমন ভাইকে?
অবশ্যই। Eagle, eagle, eagle.
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বর্তমানে আমরা আছি মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপরিত্যক্ত যাত্রী ছাউনি পড়ে আছে। আসলে এটি অবস্থিত আমাদের মাধবপুর ইউনিয়নের সুরমা চা বাগানে। তো বর্তমানে আমরা যেখানে আছি সেটি হচ্ছে সুরমা চা বাগান। এদিকে দেখতে পাচ্ছেন আপনার এই পাশে চা বাগান আছে, আবার পেছন দিকে চা বাগান আছে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে ব্যারিস্টার সুমন ভাইয়ের উদ্যোগে এই যাত্রী ছাউনির কাজটি শুরু হয়েছে। তো আপনারা এই অল্প কিছুদিনের মধ্যেই এই অপরিত্যক্ত যাত্রী ছাউনিটির আসল রূপ ফিরিয়ে আনার যে চেষ্টা চলতেছে, আপনারা সেই রূপটি দেখতে পারবেন। দুই দিন হয়েছে আপনার এখানে কাজ শুরু হয়েছে। কাজের যে বর্তমান পরিস্থিতি, আসলে এখানের পেছনের যে দেয়াল ছিল সেই দেয়ালটি ভেঙে ফেলা হয়েছে। আসলে মনে হয় না এখানের এই যাত্রী ছাউনিটির কোনো কিছু থাকবে। আসলে যেগুলা এখানে রয়েছে পিলার দেখতেছেন, পিলার মানে মনে হয় পিলারের টেম্পার নেই। আসলে অনেক পুরনো একটি যাত্রী ছাউনি, এটা অকেজো পড়ে রয়েছিল। আর ব্যারিস্টার সুমন ভাই চাচ্ছেন যে এই যাত্রী ছাউনিটির সম্পূর্ণ রূপ ফিরিয়ে আনতে। আসলে নতুন করে এটা করা হবে। সব খরচ হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ অর্থায়নে। আসলে এখানে বর্তমানে সরকারি কোনো বাজেট নেই। তো আমি স্ক্রিনে যে পিকচারটি দেখাচ্ছি, আসলে সেম পিকচারের মতো করে এই যাত্রী ছাউনিটি হবে। আসলে এখানে আর্কিটেক্ট করে ডিজাইন করা হয়েছে, সেই ডিজাইন অনুযায়ী এই যাত্রী ছাউনিটি নতুন করে আবার করা হবে। তো দেখতে পাচ্ছেন দুই দিন কাজ হয়েছে, আজ শুক্রবার, তাই হয়তো কাজ বন্ধ, আবার হয়তো আগামীকাল থেকে কাজ পুনরায় চলবে। তো আমি আপনাদেরকে এই পাশটা একটু ঘুরিয়ে দেখাই। এটি একটি অপরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল, আর সুমন ভাই চাচ্ছেন যে এই যাত্রী ছাউনিটি আসলে নতুন করে আবার করতে, কারণ এই আমাদের যে চুনারুঘাট এবং মাধবপুর উপজেলা, এই দুইটি জায়গা হচ্ছে পর্যটন এরিয়া। তো আপনারা জানেন যে চুনারুঘাটে একটি যাত্রী ছাউনি হয়েছে রামগঙ্গা, এই আপনার চণ্ডী চা বাগানে রামগঙ্গায় অবস্থিত একটি যাত্রী ছাউনি উদ্বোধন হয়েছে। তো ব্যারিস্টার সুমন ভাই বলেছেন যে আমি চুনারুঘাটে যত কাজ করব, মাধবপুরে সে ততটুকু কাজই করব। মানে আমি চুনারুঘাটকে এক চোখে আর মাধবপুরকে এক চোখে দেখবো, সেটা আমার দ্বারা হবে না। তো আমরা তার বাস্তব রূপ দেখতে পাচ্ছি। আর চুনারুঘাটে একটি যাত্রী ছাউনি হয়েছে, আর এখন আবার মাধবপুরে হচ্ছে। আসলে সুমন ভাই চুনারুঘাট এবং মাধবপুরকে সমানভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আসলে চুনারুঘাটে যেমন অনেক ধরনের কাজ হচ্ছে উন্নয়নমূলক, তারপরে আবার মাধবপুরে অনেক ধরনের কাজ হচ্ছে। আসলে এটি হচ্ছে চা বাগান, সুরমা চা বাগান। আর চা বাগানেই মানে মানুষ বেশি ঘুরতে আসে, বিশেষ করে সাতছড়ির সামনে, এইদিকে সামনে গেলে আপনি দেখতে পাবেন সাতছড়ি চা বাগান। তো এদিকে যখন মানুষ ঘুরতে আসবে তখন আপনার এই এত সুন্দর একটি যাত্রী ছাউনি যখন দেখতে পাবে, আসলে সবাই চাইবে যে এখানে বসে একটু আড্ডা দেই, একটু রেস্ট করি, একটু ছবি উঠাই। এই কয়েকদিনের মধ্যেই এই যাত্রী ছাউনিটি উদ্বোধন করা হবে। সুমন ভাই নিজে বলেছেন যে ফেসবুকে পোস্ট করেছেন, দেখেছিলাম যে ঈদের আগেই এই যাত্রী ছাউনিটি উদ্বোধন করা হবে। তো যত দূর জানা যাচ্ছে যে ঈদের আগেই সম্পূর্ণ কাজ শেষ হবে। আর আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের কারণে আমরা এত সুন্দর সুন্দর পর্যটন এরিয়া পাচ্ছি। আসলে এখানে আমি অনেক আগে এসেছি, প্রায় আমি 5 থেকে 6 বছর ধরে এদিকে চলাফেরা করি, কিন্তু এই যাত্রী ছাউনিটি এভাবেই পড়ে রয়েছিল। কিন্তু এর আগে আমাদের আরও অনেক এমপি মন্ত্রী ছিলেন, কিন্তু কারো নজর এই যাত্রী ছাউনির উপরে পড়েনি। কিন্তু দেখেন ব্যারিস্টার সুমন ভাই 2 মাস হয়নি, এখনও ভালো করে 3 মাস চলছে। উনি 3 মাসের মধ্যেই বিভিন্ন ধরনের কাজ স্টার্ট করেছেন। একটি যাত্রী ছাউনি উদ্বোধন করেছেন, তারপরে কয়েকটি ব্রিজও উদ্বোধন করেছেন, তারপরে এই যাত্রী ছাউনিটি আবার নতুন করে কাজ ধরাচ্ছেন। আসলে ব্যারিস্টার সুমন ভাইয়ের কোনো তুলনা নেই। ওনাকে পেয়ে যে আমরা চুনারুঘাট মাধবপুরবাসী কতটা খুশি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে এই দিকটা পর্যটন এরিয়া হওয়াতেই এই যাত্রী ছাউনিটি সুন্দর করে আর্কিটেক্ট করা হয়েছে, যেন পর্যটকরা এখানে এসে ছবি উঠান এবং রেস্ট করতে পারেন। মনের যে ক্লান্তি, আসলে একজন মানুষ যখন ট্রাভেল করে রাস্তা দিয়ে আসে, আসলে তখন ওই মানে পুরোপুরিভাবে সবাই একটু টায়ার্ড হয়। তো যদি ক্লান্ত হয়ে যায় তারপরে এখানে এসে একটু 10 মিনিট রেস্ট করে তারপরে ছবি উঠায়, আসলে মনের ক্লান্তিগুলা তখনই দূর হয়ে যাবে। আর এইসবগুলাই হচ্ছে শুধুমাত্র আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ যাত্রী ছাউনিটি ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। আশা করছি যে পরবর্তীতে আবার যখন কাজ শুরু হয়, আশা করা যাচ্ছে আগামীকাল থেকেই কাজ শুরু হবে আবার, তো আমি কাজের আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আপনারা চ্যানেলটি ভালোবাসেন বলেই সবসময় এই চ্যানেলের ভিডিও দেখেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিজি ভিলেজের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।